আজকে ছিল হলো ভূত চতুর্দশী, যেটা হ্যালোউইন নামেও পরিচিত। ছোটোর থেকেই তো এই দিনে চোদ্দ শাক খাওয়া হতো, বাড়ির সব কোনায় চোদ্দ প্রদীপ দেওয়া হতো। কেন এই দিনে চোদ্দ প্রদীপ ধরানো হয় চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ আমি যেটুখানি জানি আমি সেটুখানি তোমাদের সাথে শেয়ার করছি। ভূত চতুর্দশীর দিনে কিছু সময়ের জন্য স্বর্গ ও নরকের দরজা খুলে যায়, তখন নাকি আত্মারা মর্তে নেমে আসেন। ভূত প্রেত নিয়ে রাজা বলিও নাকি এই দিন মর্তে নেমে আসেন বলে মনে করা হয়। এই দিনে অশুভ শক্তির প্রয়োগ বৃদ্ধি পায় বলে বিশ্বাস করা হয়।
এই
দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছি আগে শুনে নাও। আমি যাচ্ছি হলে আমাদের বাড়িতে, কারণ আজকে রাতে আমরা যাব হলে বড় মায়ের মন্দিরে রিওকে রেখে। তো এই যে আমি এখন মদনপুর চলে এসেছি, বাজি টাজি কিনে তারপরে এসেছি, কারণ এখানে এসে আমরা একটু বাজি ফাটাবো। ও কথাটা বলতে বলতে তো থেমে গেলাম। এই অশুভ শক্তিকে নিজের বাড়ির থেকে দূর রাখতেই আমরা চোদ্দ প্রদীপ জ্বালাই। যেহেতু এই দিনটি হলো চতুর্দশী, তাই আমরা চোদ্দ প্রদীপ ধরাই। এই তো গেল একটা ধারণা। আর অন্য একটি ধারণা অনুসারে ভূত চতুর্দশী দিনে আসেন মর্তে পূর্বপুরুষেরা, আবার এই দিনে তারা নাকি ফিরেও যায়।
আয়
আমাবস্যার আগের রাতে অন্ধকারে তাদের পথ দেখানোর জন্য নাকি চোদ্দ প্রদীপ ধরানো হয়। সেই বাড়ির সদস্যরা যে তাদের প্রয়াত পূর্বপুরুষকে ভুলে যায়নি, এইভাবেই তা প্রমাণিত হয়। আর চোদ্দ শাক কেন খাওয়া হয় বলো তো? এই চোদ্দ শাক খেলে নাকি ঋতু পরিবর্তনের সময় আমাদের শরীরের সমস্ত রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। আসলে এই সময় তো আস্তে আস্তে শীত পড়ে, নানান জ্বর, সর্দি, কাশি আমাদের শরীরে অনেক রকম রোগ দেখা যায়। এইসব রোগের থেকে মোকাবিলা করতেই স্বাস্থ্যকারেরা আমাদের এই চোদ্দ শাক খাওয়ার নির্দেশ দিয়েছিলেন বলে মনে করা হয়, তাই আমরা এই দিনে চোদ্দ শাক খাই। দেখো, আমি যেটা জানি হয়তো সেটা ভুলও হতে পারে, তো আমি তখন ছোটো থেকে যখন এগুলো শুনে এসেছি তো আমি এগুলোই জানি, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও আজকে একটু শেয়ার করি। তো এই যে আমরা বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে আমরা বাজি ফাটানো শুরু করে দিয়েছি। এই যে আমি, বাবা, কাকিমণি এসেছিলো, কাকিমণি, পুচকি, রিও সবাই মিলে আমরা বাজি ফাটাচ্ছি আর ভীষণ এনজয় করছিলাম।
কারোর গায়ে দেয় না। হ্যাঁ হ্যাঁ রাখছি, দেখো কি ঘোরাও। হুম। হ্যালো, তো আজকে আমি বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ বাড়িতে। তো একটু আগে আসলাম, এসে প্রচুর বাজি কিনে নিয়ে এসেছি। এখন আমরা বাজি ফাটাচ্ছি, তারা বাজি। লোকে ভাবে কি কি পাগল রে। তো এই যে আমাদের বাড়িতে আমার ভাইয়ের এইবার লাইটিং লাগিয়েছে ভীষণ সুন্দর করে। আর এই যে এদের জন্য বাজি এনেছে, যে বাচ্চাগুলোর জন্য বাজি এনেছে, আর বাজি আমিই ফাটাচ্ছি, কারণ এরা এত ভীতু, আমার আমার ছেলে আর এই এইটা এত ভীতু যে বাজি ফাটাতেই পারছে না। ওদের বাজিগুলো আমরাই ফাটাই। এরা বাজি ফাটাচ্ছে অবশ্যই বলো কমেন্টে। হাই বল পুচকি, হ্যালো। এই ভিতর ডিম। এখানে আমার এই যে মডেল বসে গেছে, হ্যালোউইন মেকআপ করে দিতে হবে এনার আবদার। তো চলো এই যে দেখে নাও, তো এর ফাইনাল লুকটা আমি পরে আবার দেখ। আর একটা হ্যালোউইন মেকআপ চলছে, এই যে রিওর মেকআপ কাকিমণি করছে, আর আমি এই যে ভূত আছি। হ্যালো, এই যে আমাদের হ্যালোউইন মেকআপ চলছে, হঠাৎ করে এদের আবদার। আর একে দেখো, একে দেখো, একে দেখো।
ওকে
তো রিওকে একবার দেখো, রিওরও দিদিকে দেখে রিওরও সাজতে ইচ্ছা করেছে হ্যালোউইন।
রিও, রিও,
রিও তাই স্পাইডারম্যান ভূত সাজছে, আর এনি ইনি সাজছে হলো কি একটা যেন সাজে, ভ্যাম্প না ভ্যাম্পায়ার না, এটা স্পাইডারম্যান ভূতু।
কিন্তু ভ্যাম্পায়ার,
রিওরটা এখনো শেষ হয়নি তাই, কমপ্লিট হয়নি তাই না রিও?
হ্যাঁ, রিওরটা কমপ্লিট হয়নি এখনো।
কিন্তু ব্ল্যাকগুলো হবে।
তো এই যে ইনি হচ্ছে
হ্যাঁ, ব্ল্যাক গুলো হবে।
লো,
ভ্যাম্পায়ার ভূত, ভ্যাম্পায়ার না কি একটা যেন স্পাইডারম্যান ভূতু, এই ধর মাকড়সা দিয়ে কিছু একটা করছে।
আমি না, আমারটা না, আমারটা অন্য কিছু।
হ্যাঁ ঠিক আছে, তোরটা অন্য কিছু। টাটা, আবার মেকআপ কমপ্লিট হলে আমরা দেখাবো। আমি মেকআপ মেকআপ হচ্ছে, আর একজনের মেকআপ কমপ্লিট হয়েছে, আর একজনের মেকআপটা একটু দেখিয়ে দাও কি ভূতু সেজেছে।
হাই ভ্যাম্পায়ার।
আর একে যা হলো স্পাইডারম্যান।
স্পাইডারম্যান প্যান্ট প্যান্ট আগে পরাটা না,
স্পাইডারম্যান প্যান্ট পরতে হবে না, হাফ প্যান্টই থাক স্পাইডারম্যান।
হ্যাঁ, স্পাইডারম্যান তো প্যান্টের উপরে চাড্ডি পরে।
প্যান্ট পরে দাও না।
আর আমাদের বাড়ির ভূতগুলোকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে বলো। ভিডিওটা আজকে এইটুখানি, দেখা হবে পরের ভিডিওতে। পরের ভিডিওটা আসছে, আমরা আজকের দিনে রাত্রেবেলা গেছিলাম হলো বড় মায়ের মন্দিরে, সেই ভিডিওটাও খুব তাড়াতাড়ি আসবে। আর এই যে রিওর পাপাও চলে এসেছিলো হলো ডিউটি থেকে, তো আমরা একসাথেই যাবো, সাড়ে এগারোটা নাগাদ হয়তো বেরোবো বাড়ির থেকে। তো এই যে এখন ও বাজি ফাটাচ্ছে, আমার ভাইও বাজি ফাটাচ্ছে। তো এই তো চলো দেখা হবে পরের ভিডিওতে, টাটা।
তোমার আগুনে পুড়েছে তাই পুচকি ভয় পেয়ে মানা যায়। ও ভয় পাচ্ছে না।